নমস্কার, নমস্কার চক্রবর্তী ম্যাডাম, নমস্কার। আবার চইলাইছি, একদম আবার চইলাইছি। মানে আপনার এই যে বার্তা, যেইটা আমরা বাণী বলি, হ্যাঁ, আকাশবাণী বার্তা, এইটা শুইন্না আমি নিজেরে আর কন্ট্রোল করতে পারি না, ছুট্টে চইলাইছি, হ্যাঁ, ভিডিও করতে। আসলে ম্যাডামের বার্তা আসার পরেই সেই বার্তা চ্যানেলে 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 ভাইরাল হইয়া যায়। হ্যাঁ, ম্যাডামের যে অনুগামিনীরা, হ্যাঁ, তারা বইসা পড়ে, হ্যাঁ, বার্তাগুলো নিয়ে নিজের চ্যানেলে ছাড়তে। মানে আমি বুঝতে পারি না যে এটা ঠিক কী ধরনের কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা কন্ট্রোভার্সি মানে কন্টেন্ট তৈরি করবে, তাই তো? যে ম্যাডামের একটা বার্তা দিছে, সেইটা হয়তো নিজেরা তৈরি করে না, তা না কইরা ম্যাডামের বার্তাটা হুবহু জেরক্স কপি কইরা, মানে ডাউনলোড কইরা সেইটাকে নিজের চ্যানেল থেকে ছাইরা দিল, ম্যাডামেরই ছবি চিপকাইয়া। মানে এটা কি কন্ট্রোভার্সি হইতাছে না এটা বার্তা বাড়তিছি, বার্তা বাড়ছি, হ্যাঁ, বার্তা বাড়ছি হইতাছে। মানে আমি কিছুতেই বুঝতে পারি না। যাই হোক, আমাদের আকাশবাণী বার্তায় কি আইলো এইটাই তোমাগো সামনে এখন আমি প্রেজেন্ট করব, আর তারপরে সেইটা শুইন্না আমার কি মতামত সেইটাও তোমাগো কইব। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যেটা বলছিলাম, ম্যাডাম কি বলছে? ম্যাডাম বলছে যারা যারা এই নিমির চ্যানেলটা অবিলম্বে মানে দেখতে চাও না এবং এই চিঙ্কি এবং নিমি এদের এগেনস্টে স্টেপ নেওয়ার ব্যাপারটা যারা যারা চাও, যেসব ভিউয়ার্সরা, কারণ ভিউয়ার্সরা তো মাথা খারাপ করে ফেলছে, তো যারা চাও তারা কি করবে? তারা নিজেদের ফোন নাম্বার, আমার ফোন নাম্বার দিয়ে দিয়েছি, তাতে পাঠাও, এবং তারা যে একটা আধার কার্ড নাম্বার পাঠাও বা আধার কার্ডের জেরক্স পাঠাও, যাই করো, করে এটা বলতে চাও যে আমরা এই এই চ্যানেলগুলো দেখতে চাই না ইউটিউবে এবং ইউটিউব থেকে এদেরকে দূরীকরণ করো। এটা ম্যাডামের বার্তা ছিল। তো এবার আমার বক্তব্য যে ম্যাডাম কি বলতে চাইছে, যে মাস পিটিশন করবে আবার আর কি এদের এগেনস্টে, এবং তাতে কি হবে, আধার কার্ড লাগবে, নাহলে পিটিশন তো জমা পড়বে না। তাই জন্য ম্যাডাম এরকম ধরনের কথা বলছে, মানে নিমি আর চিঙ্কির কি বলবো চ্যানেলের বিরুদ্ধে, তাই তো? তার মানে বলতে চাইছে যে যেসব ভিউয়ার্সরা চাও না ওদের চ্যানেল দেখতে, তারা এই মাস পিটিশন করো। এবার আমার কিছু কথা বলার আছে। ব্যাপারটা হচ্ছে, এই ম্যাডাম মাসখানেকও হয়নি, তখন কি বলল, এই নিমি একদম জেনুইন মেয়ে, যার মানে প্রচুর ভালোবাসা আছে নিতমের প্রতি, যার প্রচুর ট্যালেন্ট আছে, নাচ গান এটসেট্রাতে প্রচুর ট্যালেন্টেড, এবং সে ইউটিউবের প্ল্যাটফর্মে মানে তার যে এত ভিউয়ার্স, তার এত যে লোকে পছন্দ করে, তার পিছনে কি? তার পিছনে এই মেয়েটির এই ট্যালেন্টগুলো। সেইখানে উল্টো দিকে ঈশানী, যাকে তিনি ফাঁসানি নাম দিয়েছিলেন, তার কোনো ট্যালেন্ট নেই, তার কিছু নেই, হ্যাঁ, সে হচ্ছে ছেলে ফাঁসায় আর লোকের বর ধরে, আর তারপরে কি করে সেই নিয়ে ভিডিও করে আর ভাইরাল হয়। অ্যাকচুয়ালি এ হচ্ছে প্রচণ্ড বাজে মানসিকতার একটা মেয়ে, ঠিক আছে? আজকের ম্যাডাম পুরো রিভার্স হয়ে গেল। এখন ওই ফাঁসানি আর ফাঁসানি নয়, এখন সেই ঈশানী, এবং ওর থেকে ভালো মেয়ে আর কেউ নেই। ঈশানীর সঙ্গে ম্যাডাম ছবি তুলছে, ঈশানীর সঙ্গে একেবারে গায়ে গা লাগিয়ে ফটো তুলছে, ঈশানীর ছবি থাম্বনেলে দিচ্ছে, মানে যেখানে অন্য আমাদের ধরা এই যারা চক্রবর্তী ম্যাডামের ফটোটা দিচ্ছে, আবার চক্রবর্তী ম্যাডাম ঈশানীর সঙ্গে নিজের ফটো সেটা দিচ্ছে, ঠিক আছে? মানে সবাই ভাইরাল হতে চায়, কারণ ঈশানীরও তো একটা ফেস ভ্যালু আছে বা ভিউয়ার্স বেস আছে, সেটা তো ম্যাডামের দরকার, তাই তো ম্যাডাম? হ্যাঁ আমি জানি। তো যাই হোক, তো ম্যাডাম বলছে যে এরকম মানে বাজে আর কি সব দিক দিয়ে ঈশানী ছিল, আর সেই জায়গায় কি বলেছিল, নিমির সংসার ফিরিয়ে দেবে। নিমি যেহেতু লিগাল রিলেশন মানে করেছে, হ্যাঁ, তো লিগাল জায়গাতে কেউ হস্তক্ষেপ করবে এরকম নয়, কারণ ঈশানী পরকীয়া করছিল, ঈশানী এই করছিল, নিতমের মাথা খাচ্ছিল, অনেক অনেক কিছু বলেছে, আর রিমির ভূয়সী প্রশংসা করছিল, তাই তো? এবং এই চিঙ্কি বলতে অজ্ঞান হয়ে যাচ্ছিল ম্যাডাম। এবং তোমরা খুব ভালো করে জানো, কিছুদিন আগেই ওই যে কালনা থানা যে ঘেরাও হয়েছিল, সেখানে কে ছিল? এই তো চিঙ্কি, চিঙ্কির মাইয়া, তারপর আরও সবার লোকজন ছিল, সেখানে তো ম্যাডাম গেছিল। এক মাস পরেই পাল্টি হয়ে গেল। তাহলে এইবার এই ম্যাডামকে কি বলা হবে? পাল্টিবাজ ম্যাডাম? হ্যাঁ, চাক্কাতে ম্যাডাম পাল্টিবাজ, এটা বলা হবে? দেখো, পাল্টিবাজ বলা যাবে না। ম্যাডাম যখন যেটা বুঝতে পারছে ম্যাডাম সে তখন সেরকমভাবে কাজ করছে, এটাকে পাল্টিবাজ বলে না। এটা যদি আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করতো তাহলে তারা পাল্টিবাজ, কিন্তু ম্যাডাম তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, ম্যাডাম তো জনস্বার্থে চলে এসেছে এখানে জনসেবা করতে, ভিউয়ার্সদের মাথা ঠিক করবার জন্য। ম্যাডাম একটা কথা বলি, দেখুন, এই যে ভিউয়ার্স আছে না, এরা নিজেরা নিজেরা নিজেদের মাথা খারাপ করছে। ইউটিউবে না প্রচুর চ্যানেল আছে, ভালো ভালো চ্যানেল, যাদের দেখার ইচ্ছা হবে না এই কন্ট্রোভার্সি জোন না দেখে তারা সেই চ্যানেলগুলো দেখবে, ঠিক আছে? কিন্তু না ম্যাডাম, মাছি কোথায় ভনভন করে, আরে গুতে গুতে, হ্যাঁ, মাছি সেখানেই ভনভন করে যেখানে পচা নর্দমা, যেখানে গু, হ্যাঁ, কাঁঠাল পচা এইসব হয়, সেখানেই ভ্যানভ্যান করে। তো ম্যাডাম একটা জিনিস বুঝুন, এই যে ট্রায়াল প্রেম, এইখানে যে রোজ আজকের এর সঙ্গে কামড়া কামড়ি আর ওর সঙ্গে মারামারি হচ্ছে, এই জিনিস দেখতে মানুষের মজা লাগে তড়কার মতো, ঠিক আছে? তাই তো তারা ছুটে ছুটে যায়, ছুটে ছুটে আয় রে, ছুটে ছুটে আয়, ছুটে ছুটে আয় রে, ছুটে ছুটে আয়, ছুটে ছুটে আয় রে, ছুটে ছুটে আয়, মানে এরা ছুটে ছুটে আসে, এটা তো বোঝেন আপনি। তো এরকম একটা সিচুয়েশান তৈরি হয়েছে বলেই তো মানুষের মধ্যে এত কিউরিসিটি, আর মানুষ ছুটে ছুটে যাচ্ছে তাদের নাটক দেখতে, ঠিক আছে? তো আপনি কি করে এগুলো বন্ধ করবেন? হ্যাঁ, আপনি কি করেছেন, এই নিতামের চ্যানেলটাকে বন্ধ রেখেছেন, ঠিক আছে? চ্যানেলটাকে বন্ধ রেখেছেন এবং সবাই ছটফট করছে। এইবার আপনি কি ভাবলেন, নিতাম যেদিনকে প্রথম ভিডিও করবে ছুটে লোকে চলে যাবে কিউরিসিটিতে। মানে এই যে এতদিন বন্ধ ছিল, তারপর ওর ডবল লোক ওকে দেখতে যাবে কিউরিসিটিতে। বন্ধ হবে নি ম্যাডাম, বন্ধ হবে নি। আচ্ছা, এইবার আপনি কি করলেন, বললেন যে এখন নিমির চ্যানেলটা নিয়ে, নিমির মায়ের চ্যানেলটা দিয়ে দেখুন, ওই নিমির মায়ের চ্যানেলটায় কিচ্ছু নাই, ভোগাস। আমি যে কদিন ধইরা দেখতেছি ওই ম্যাডাম, ওই চিঙ্কির চ্যানেলে কিচ্ছু নাই। চিঙ্কির চ্যানেলে হচ্ছে ওই যে ওর মামনি আছে, তাকে খাওয়ানো, তাকে পিছন দিয়ে বাতকর্ম করানো, ঠিক আছে, তাকে সমস্ত কিছু আদিক্ষেতা করানো, আর মাঝে মধ্যে ওই বাচ্চা দুটোকে, ওই ডগি দুটোকে ওদেরকে দেখায়, ওটা ভালো লাগে। এছাড়া কিচ্ছু নাই চ্যানেলে। তবু দেখুন লাখের উপরে চ্যানেল, তবু দেখুন মানুষের এত কিউরিসিটি, ওই চিঙ্কির ওই হাঁড়ির মতো, হাঁড়ির পাছুর মতো মুখটা দেখবার জন্য লোকে চলে যায়, বুঝতে পেরেছেন? তো মানুষের না কিউরিসিটি প্রচুর, এটা আপনি দমন করবেন কি করে? আর যারা যারা বলছে না আমাদের আর ভালো লাগছে না এটা দেখতে, ওটা বন্ধ করুন, ওটা বন্ধ করুন, আরে বন্ধ করার কি আছে? তোমরা ভিউজ না দিলেই তো ওদের চ্যানেল বন্ধ হয়ে যাবে, ভিউজটাই তো ম্যাটার। তোমাদের যদি সত্যি ইচ্ছে না করে তাহলে তোমরা কি করবে, যাতে তোমার অ্যালগোরিদমে সেটা না আসে তার জন্য পুরো ব্লক মেরে দেবে, পুরো নিজের জায়গা থেকে পুরো তাকে মানে কি বলবো, সমস্ত জিনিস not recommendation করে দেবেন, তাহলে তো আর আসে না। ভালো জিনিস যদি কন্টিনিউ দেখি, মানে ধরুন কথার কথা বলছি, আমার এখানে চিঙ্কির বা নিমির ভিডিও আসছে, আমি যেহেতু দেখেছি বা সার্চ করেছি বলে, এবার আমার আর ওদেরকে দেখার ইচ্ছা হবে না, তাহলে আমাকে কি করতে হবে, অন্য কিছু দেখবার জন্য আমাকে সার্চ করতে হবে, তখন সেইগুলো আসবে অ্যালগোরিদমে, অটোমেটিক্যালি এগুলো চলে যাবে। ব্যাপারটা বুঝতে হবে। তাহলে মানুষের কিউরিসিটি আছে, তাই মানুষ দেখছে। যতই বলুক ওদেরকে ভালো লাগে না, ওদেরকে পছন্দ না, ওদের জিনিস দেখে, কিন্তু মানুষের ছোকচোকানি আছে, এই কী হলো দেখি, এই কী কিনলো দেখি, ও তাহলে তুলনা করছে দেখি, এটাই ব্যাপার, ঠিক আছে? তো সেই জন্যে ব্যাপারটা আপনি ওইভাবে না পিটিশন দিয়ে চ্যানেল বন্ধ করে রাখতে পারেন 2 মাস, 3 মাস, 4 মাস, তারপর আবার সেই কিউরিওসিটি, জনসমুদ্র চলে যাবে ওদের দেখতে। কারণ যতদিন এদের এই নটাঙ্কি থাকবে, যতদিন এদের এই নটাঙ্কি থাকবে, যতদিন এদের জীবনটায় কন্ট্রোভার্সি থাকবে, ততদিন মানুষের ইচ্ছে থাকবে যে ওদের ওই নটাঙ্কি, ওই কন্ট্রোভার্সি, ওই ঝামেলা প্রবণ জিনিস দেখব। বুঝতে পেরেছেন? আচ্ছা, এবার আপনি বলছেন যে ওর এত বড় সাহস যে ও ঈশানীকে বলছে ওর নখের যোগ্য নয়। এটাই তো আপনাকে বলবার, সেটা হচ্ছে মূর্খের শতেক জ্বালা, জানেন তো? ও তো মূর্খ, ওর নিজের সম্বন্ধে আইডিয়াই নেই। দু চারটে লোক ওকে ভিউজ দিচ্ছে ইউটিউবে, যেহেতু ভিউজটাই ম্যাটার, ঠিক আছে? মূর্খ মানুষের জানেন তো, মানে হঠাৎ করে সাপের পাঁচ পা দেখেছে, অনেক টাকা ইনকাম করে ফেলেছে, অনেক বেশি ভিউজ আসছে, অমনি ও ঈশানীকে ওর নখের যোগ্য পায়ের যোগ্য তুলনা করছে যে ওর পায়ের যোগ্য নয়। কিন্তু আলটিমেটলি কি তাই? কারণ ঈশানী একটা শিক্ষিত মেয়ে, হতে পারে সে একটা নিডি ফ্যামিলি থেকে এসেছে। ঈশানী ভদ্র, নম্র, মার্জিত একটা শিক্ষিত মেয়ে, নিমির মতো অধ্যত্ত ওর মধ্যে নেই। আর কিন্তু নিমি কেন বলছে? নিমি বলতে চাইছে যে ওর চ্যানেলের ভিউজ প্রচুর, আচ্ছা ওর বাবা মা ওকে একেবারে তোয়া তোয়া করে মানুষ করেছে, যেটা মানে ওকে অ্যাকচুয়ালি বিগড়ে দিয়েছে, মানে বিগড়ে হুয়া বাপু কা আলাদ ও আর কি, ঠিক আছে? তো সেটা ওর মধ্যে চলে এসেছে, কিন্তু ও ধরাকে সরা জ্ঞান করছে, আর তার জন্য ওই কথাটা বলেছে। কোনো শিক্ষিত, কোনো ভদ্র, কোনো ডিসেন্ট মেয়ে কাউকে নিজের মানে কারোর পায়ের সাথে নিজেকে মানে তুলনা করবে, মানে কারোর সাথে নিজের পায়ের তুলনা করবে না, করবে না। কারণ তার যদি মিনিমাম সেন্স, কমন সেন্স এবং এডুকেশন থাকে, তা নিমির মধ্যে সেটা নেই। এটা কিন্তু প্রথম দিন থেকে আমরা বলে আসছি, আপনি বুঝতে দেরি করলেন, ঠিক আছে? আপনি কি কম বোঝেন না লেটে বোঝেন, এটা আমার মানে চিন্তার বিষয়। কেন নিমির ব্যাপারটা কিন্তু আপনাকে সবাই বলেছে, বাট আপনি এখন বুঝছেন। তো যাই হোক, এবার ব্যাপারটা হচ্ছে যে এইরকম মহিলা, এরকম মেয়ে তো বলবেই আমার পায়ের যোগ্য নয়, আমার জুতোর যোগ্য নয়, এটা বলবে। কারণ ও নিজেকে ধরাকে সরাগন করছে, রাজা উজিরের মেয়ে ভাবছে নিজেকে। ওই অল্প বয়সে পাকলে ড্যাশ তার দুঃখ চিরকাল। আচ্ছা, এইবার যেটা বলছিলাম, এইবার হচ্ছে ব্যাপারটা যে ওটা তো গেল, এইবার হচ্ছে তোমার যে ব্যাপারটা বলতে চাইছি সেটা হচ্ছে যে ম্যাডাম কি বলছে যে কি মানে উদ্ধত্ত নেশ ওদের মধ্যে। তো ম্যাডাম কি এখন জানলো ওদের ঔদ্ধত্য নেশ? এক মাস আগে কি ওদের ঔদ্ধত্য নেশটা ম্যাডাম দেখতে পায়নি? ও আচ্ছা, তখন ম্যাডামকে তো তারা ভ্যালু দিচ্ছিল, এখন এখন ম্যাডামকে পাত্তা দিচ্ছে না, তাই ম্যাডামের গাত্র দেওয়া হচ্ছে, তাই তো ম্যাডাম? তো একটা জিনিস বুঝেছেন তো ওর কীরকম নকল করার ইচ্ছা। ঈশানী একটা স্কুটি কিনেছে, ও কিনেছে, এর আগে একটা কি গলার চোকার কিনেছিল, সেটা ও কিনেছে দেখে দেখে। তো ও সব সময় কিন্তু ওকে নকল করছে। হ্যাঁ, এই নিতামের ব্যাপারটাতে ওর কিউরিওসিটি কেন? ঈশানী নিতামের সঙ্গে রিলস করতো, নিশি বিয়ে করেছিল, ওইটা দেখে ওরও চুলকুনি উঠেছিল। তা ও কীরকম জিনিস আর কি মেন্টালিটির এবং ওর মা কি মেন্টালিটির সবাই জানে, ইউটিউব প্ল্যাটফর্মে যারা ওদেরকে দেখে সবাই জানে। কিন্তু আপনাকে বুঝতে এত সময় লাগলো, মানে 1-1.5 মাস আপনার সময় লেগে গেল। তো যাই হোক, আমি জানি না কারা কারা আপনার সঙ্গে গিয়ে এখন ফিল্ডে নেমে কোন কোন ভিউয়ার্সরা আপনাকে ফোনে যোগাযোগ করে ওদের চ্যানেলের ব্যাপারে বলতে চায় সেটা আমার জানা নেই, যারা চাইবে করবে। কিন্তু ম্যাডাম একটা কথা বলি, ম্যাডাম এইভাবে না চ্যানেল বন্ধ করে কোনো লাভ নেই। আপনাকে কোনো না কোনো সময় তো ওদের চ্যানেলকে খুলতে হবে, তখন কি করবেন? এদের যদি সত্যি সত্যি বন্ধ করতে হয়, যদি এদের সত্যি সত্যি চ্যানেলগুলোকে তুলে দিতে হয়, তাহলে 3-3টে চ্যানেল পুরোপুরি ডিলিট করে দিতে হবে, নতুন করে ওরা চ্যানেল খুলুক, তাহলে বোঝা যাবে। কিন্তু না, এরা করতে পারবে না, কারণ এদের এই যে কালচার, ওরা যে ক্লাস থেকে উঠে এসেছে আর ওরা যা করতে আসে ইউটিউবে সেটা এগুলোই। এরা কন্ট্রোভার্সি ছুঁড়ে ছুঁড়ে দেবে বলেই কাজ করতে আসে। এরা প্রপারলি ব্লগ ভিডিও যেটা নর্মাল আইসুদিং করে না, এদের লাইভে এদের ভিডিওতে কিছু না কিছু এরকম ধরনের কন্ট্রোভার্সিয়াল জিনিস থাকবে, কারণ ওরা নিজেরাও জানে ওই কন্ট্রোভার্সি ছুঁড়ে না দিলে ওদের ভিডিও কেউ দেখবে না। এবং ওরা এখন এমনভাবে কন্ট্রোভার্সিয়াল জায়গায় চলে গেছে, তো ওদের নর্মাল ভিডিও কেউ দেখবে না। তাই ওরা এটা করবেই প্রফেশনের জন্যে, কাজের জন্যে, টাকার জন্যে। কারণ টাকার মোহ বড় মোহ। দেখতে পাচ্ছে যে আমি টাকা ইনকাম করছি, একটা আমি লাইভ করছি, 2 ঘন্টায় 1 লাখ হয়ে যাচ্ছে ভিউজ, তাহলে কে বলুন তো ছাড়বে? এরকম একটা সুযোগ কেউ ছাড়ে? এবার আপনি যেরকম নিতামের করেছেন সেরকম যদি এদের করে রাখেন, তো নিতামের চ্যানেলও তো একটা সময় খুলবে, তখন আবার এরকম হবে। তো এইভাবে এদেরকে বন্ধ করতে পারবেন না। বন্ধ তখনই হবে যখন ভিউয়ার্সরা এদের প্রতি কিউরিওসিটি রাখবে না, ইন্টারেস্ট রাখবে না, কিউরিওসিটি ছাড়বে, তখনই হবে। নাহলে এইভাবে হবে না, জোর করে এরকম হবে না। এটা যেটা করছেন তাতে মানুষের আরও কিউরিওসিটি বেড়ে যাচ্ছে এবং মানুষ এটা ছেড়ে ওটা, ওটা ছেড়ে এটা, এই করছে, বুঝতে পেরেছেন? তো যাই হোক ম্যাডাম একটা কথা বলি, ভয় দেখিয়ে কি কিছু হয়? ভয় দেখিয়ে সাময়িক বন্ধ করা যায়, তারপরে আবার তারা এসে খুললাম খুললা প্যার করেঙ্গে হাম দোনো করবে, মানে তারা এই রকমভাবে আবার অত্যাচার করবে, সেটাই দেখতে হবে আমাদেরকে। এটাই হচ্ছে সিস্টেম। তো মানুষের রুচি পাল্টাতে হবে। এই যে কন্ট্রোভার্সি জোনে এদের যে টপিকটা, এদের এই জিনিসটা মানুষকে না ভালো লাগাতে হবে, তবে গিয়ে এরা চ্যানেলটা চলবে না, নাহলে কিন্তু কিছু করার নেই। ঠিক আছে? আর একটা কথা বলি ম্যাডাম, একটা কথা বলি ম্যাডাম, একটা জিনিস বলুন, সেটা হচ্ছে ম্যাডাম আপনি নানাবার নানা কথা কেন বলছেন বলুন তো? একবার বলছেন নিতাম খাবার খারাপ, একবার বলছেন ঈশানি খারাপ, একবার বলছে নিমি খারাপ। অ্যাকচুয়ালি তো তিনজনই খারাপ, নাই না? অ্যাকচুয়ালি তো তিনজনই খারাপ। এইবার বক্তব্য, আপনি কেন এদের বিষয়টা ঢুকলেন বলুন তো? মানে আমি জানি আপনি বন্দুকটা রেখেছিলেন নিতামের ঘাড়ে এবং সেখান থেকে টুপুস করে লাফ দিয়ে দাল্লির কোলে পড়েছেন, তারপরে সেখান থেকে এই ব্যাপারটা, মানে আপনি বলছেন এদের দেখবেন না, অথচ আপনার নিত্যদিন নিত্যদিন আপনার বার্তা থাকছে এদের চ্যানেল নিয়ে। আপনি নিত্যদিন নয় নিতম, নয় নিমি, নয় ঈশানি এদের নিয়ে বার্তা দিচ্ছেন, তাহলে আপনি নিজেই তো এদের প্রমোট করে দিচ্ছেন, বুঝতে পারছেন না? আপনি নেগেটিভ সাই প্রমোট করছেন তো, এটা বুঝছেন কি? মানে আপনি বলছেন ওদের দেখবে না, ওদের ভিউজ দেবে না, অথচ রোজ একটা করে বার্তা এদের তিনটে চ্যানেল থেকে। মানুষের তো এমনি কিউরিসিটি ঢুকে যাবে, বুঝতে পারছেন? যে আসছে সেই এদের নিয়ে কাজকর্ম করছে, তাহলে কি মানুষের কিউরিসিটি জন্মাবে না? তো আপনি তো এদের চ্যানেলকে প্রমোট করে দিচ্ছেন। হ্যাঁ ম্যাডাম, এটা বুঝতে পারছেন না? নিশ্চয়ই বুঝতে পারছেন। তো যাই হোক, সে আপনি প্রমোট করুন আর যা নিজের প্রমোট হোক, হ্যাঁ, তো সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু ম্যাডাম আপনি যে প্রসেসিংয়ে বন্ধ করতে চাইছেন এইভাবে বন্ধ হবে না, আবার এক মাস পর সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে হয় না, জোর করে কিচ্ছু হয় না ম্যাডাম, জোর করে কিচ্ছু হয় না। হ্যাঁ, কে বলেছে বলেন তো? এই তো আপনি এখন চেনেন, আপনার সঙ্গে বিশাল ফ্রেন্ডশিপ হয়েছে এখন, ফ্রেন্ডশিপ না না ক্লায়েন্ট, ক্লায়েন্ট, হ্যাঁ হয়েছে। তো সেই ম্যান্ডি সোনা বলেছিল এইটা, হ্যাঁ, জোর করে কিচ্ছু হয় না। আমিও বলছি জোর করে কিচ্ছু হয় না। আর ম্যাডাম আপনি অ্যাকচুয়ালি ওদের নেগেটিভ পাবলিসিটি করে দিচ্ছেন, এটা আপনি বুঝুন, ঠিক আছে? তো এটুকুই বলার ছিল ভিউয়ার্স, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।